আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার নেট স্পিডটা কোথায় বেশি আছে। যেমন আপনি Wifi ইউজ করেন কিংবা মোবাইল ডাটা যেটা ইউজ করেন না কেন, এটা কিন্তু আমরা অনেকে নির্ধারণ করতে পারি না যে এটা আমাদের নেট স্পিডটা কোথায় সবচাইতে বেশি পাচ্ছে। যেমন আমরা যদি মোবাইল ডাটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বাসায় কোন জায়গায় বেশি নেট স্পিড পাচ্ছে সেটা আমরা অনেকে নির্ধারণ করতে পারি না, কিংবা যখন আমরা Wifi ইউজ করি কতটুকু দূরে গেলে এটা নেট স্পিডটা স্লো হয়ে যায় সেটাও কিন্তু আমরা নির্ধারণ করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট সেটিং দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার নেট স্পিডটা কোথায় বেশি পাচ্ছে। হয়তো এই সেটিংসটা মোটামুটি অনেকেই জানেন, তো যারা জানেন তারা অবশ্যই ভিডিওটা চাইলে দেখতে পারেন কিংবা আপনি চাইলে স্কিপও করতে পারেন। তো আমরা কি করব, যারা জানেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট চলে যাবেন সেটিংসে। তো সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চান দেখতে পাচ্ছেন আমার একটি চ্যানেল, এই চ্যানেলটা এই চ্যানেল লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট আপনার সেখান থেকে ক্লিক করে আপনি আপনাদের চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। আপনি যদি অবশ্যই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি ইনশাআল্লাহ অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো চলে আসি মূল প্রসঙ্গে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন, আপনার নেট স্পিডটা কোথায় সবচাইতে বেশি এটা আপনি দেখার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। তো সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে search icon, search settings, just এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্চ সেটিংস, জাস্ট আপনি এখান থেকে সার্চ করবেন শো কানেকশন। যেমন এখান থেকে দিচ্ছি আমি শো কানেকশন স্পিড, জাস্ট আমি দিয়ে দিচ্ছি যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে শো কানেকশন স্পিড দেওয়ার পর কিন্তু নিচে একটা সেটিংসও কিন্তু অলরেডি চলে এসে পড়েছে। তো জাস্ট আমি যদি এটার উপর একটা ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের যে শো কানেকশন স্পিড, যেমন আমি আপনাদেরকে আমার মোবাইল ফোনের ডাটাটা অন করে দেখাচ্ছি। তো জাস্ট আমি এটাকে অন করে নিলাম। দেন অন করে নেওয়ার পর দেখেন বন্ধুরা এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা যে আমাদের নেট স্পিডটা কোন জায়গায় বেশি আছে সেটা কিন্তু তারা দেখাবে। বাট আমি যদি এখান থেকে শো কানেকশন স্পিড এটা যদি অফ করে দিই, দেখেন এখান থেকে কিন্তু চলে গেল। কিন্তু বাট এটা যদি চলে যায় তাহলে কিন্তু আমি কখনো নির্ধারণ করতে পারবো না আমার বাসায় কোন জায়গায় নেট স্পিড বেশি কিংবা Wifi Speed বেশি, সেটা কিন্তু আমি কখনো নির্ধারণ করতে পারবো না। কিন্তু যদি এই সেটিংসটা আমি এখান থেকে অন করে রাখি তাহলে কিন্তু আমি খুব সহজে বুঝতে পারবো যে আমার নেট স্পিডটা কোন জায়গায় বেশি আছে। অর্থাৎ আপনি বাইরে থাকেন কিংবা বাসায় থাকেন আপনি বুঝতে পারবেন যে আপনার নেট স্পিডটা কোথায় বেশি আছে। তো দেখতে পাচ্ছেন, তাই আমি আপনাদেরকে বলবো যে এখান থেকে শো কানেকশন স্পিড এটা চালু করে রাখবেন। দেন চালু করে রাখার পর আপনি এখান থেকে লক্ষ্য করবেন যে আপনার নেট স্পিডটা কোথায় বেশি চলতেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে ইন্টারনেট স্পিডটা সেটা কিন্তু তারা দেখাচ্ছে। আমি আবার বলতেছি, আপনি এই সেটিংসটা হয়তো অনেকের মোবাইল ফোনে চালু করা থাকে, যদি চালু না করা থাকে আপনি কীভাবে চালু করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো জাস্ট আপনি এখান থেকে চলে আসবেন, যে এখান থেকে যে সার্চ করবেন যে শো কানেকশন স্পিড, এটা লিখে সার্চ করে দেওয়ার পরে যে এই সেটিংসটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেটিংসটা পাবেন। হয়তো অনেকের এখানে লিখতে পারবেন শো ইন্টারনেট স্পিড দিয়ে দেবেন, যেখানে আমার কানেকশন স্পিড দেওয়া আছে আপনার হয়তো এখানে ইন্টারনেট স্পিড দিলে আপনি পেয়ে যেতে পারেন আপনার সেই কাঙ্ক্ষিত সেটিংসটা। আর তারপরেও যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে উপর দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পাবেন যে নোটিফিকেশন কন্ট্রোল অ্যান্ড সেন্টার দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কি করবেন, এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে স্টেটাস বার, জাস্ট এটার পর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে শো কানেকশন স্পিড, এই সেটিংসটা আপনারা এখান থেকে অন করে দেবেন। আমি আবার বলতেছি, যদি এই সেটিংসটা আপনি অন করেন তাহলে আপনি বিভিন্ন জায়গা থেকে দেখতে পাবেন যে আপনার নেট স্পিডটা কোথায় বেশি আছে, কিংবা অনেকে আবার এই যে উপরে যে নেট স্পিডটা বাসে এটা কিন্তু অনেকে বুঝতেও পারে না। তো আপনি এখান থেকে দেখবেন যে আপনার যদি এই সেটিংসটা অফ থাকে তাহলে আপনি এই সেটিংসটা চালু করে দেবেন। তো চালু করে দিলে আপনি মোটামুটি ভালো একটা যে আপনার কোন জায়গায় বেশি নেট স্পিড পাচ্ছে সেটা কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন খুব সহজেই। তার সাথে এই ভিডিও থেকে আপনি মোটামুটি ভালো একটা কিছু শিখেছেন। আর যদি আপনি এই কাজটা আগে থেকে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের সেকেন্ড চ্যানেল একটি দেওয়া, চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সেকেন্ড চ্যানেলে আপনি আসতে পারেন। তো আশা করা যায় আপনি যদি সেই চ্যানেলের অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি অনলাইন থেকে একটা না একটা কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।